Hello everyone, কী অবস্থা সবার? আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মোহাম্মদপুরের আমার কিছু ফেভারিট প্লেস, যেখানে গেলে আমি কখনোই নিরাশ হই না, যেইখানকার খাবার আমার কিন্তু খুবই পছন্দের। তো সবার ফার্স্টেই হলো মনা মামার হালিম। মানে এই জায়গার হালিম আমি যখনই খাই আমার সবসময়ই ভালো লাগে, এমন না কখনো ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি বা কিছু। আর যিনি হালিম দিচ্ছিলেন তিনিই হচ্ছে মনা মামা। অ্যান্ড মনা মামা যখন দেখলেন আমরা ভিডিও করছি, সে বলল একটু আলোর মধ্যে নিয়ে আসি ভিডিও করতে, তাহলে ভিডিও আরও ভালো হবে। <laughs> মানে উনি খুবই সাপোর্টিভ ছিলেন। আর হালিমে কিন্তু দেখতেই পারতেছেন মানে এত মশলা অ্যান্ড সব কিছু মিক্স আপ, মানে ওদের হালিমটা অন্যরকমই মজা। ওদের হালিমের সাথে হচ্ছে কয়েক পিস বিফের মাংস, দেন হচ্ছে উপরে একটা কোয়েল পাখির ডিম দিয়ে দেয় ওনারা, আর সাথে হচ্ছে বোম্বাই মরিচের একটা চাটনি টাইপের কিছু একটা দিয়ে থাকেন। তো ওটা যাদের ঝাল খেতে ভালো লাগে তারা খেতে পারবে ওটা দিয়ে। ওটা দিয়ে আমার ভালো লাগে, মানে আমার মতো যারা ঝাল লাভার তারা খুবই পছন্দ করবে। তারপরে আমরা চলে গিয়েছিলাম একটা কার্টে, যেখানে অনেক কিছু ফাস্টফুড বিক্রি করে। তো আমরা অর্ডার দিয়েছিলাম হচ্ছে মিট বক্স, যেখানে মিট বক্স সামনেই মেক হচ্ছিল আর আমরা ভিডিও করছিলাম। মিট বক্সে ভালো পরিমাণেই চিকেন দেয়, দেখতেই পাচ্ছেন। আর যেহেতু একদম সামনেই কুক করে, তাই কিভাবে কুক করছে না করছে সব কিছুই আপনারা দেখতে পারবেন। এটা একটা ভালো জিনিস আসলে কার্টের যে স্টলগুলো থাকে। এটা আসলে দুই দিনের ক্লিপ, একদিনে এত কিছু খেয়েছি এরকম না। দুই দিন গিয়েছিলাম মোহাম্মদপুরে, তো দুই দিনের ক্লিপ আসলে ভাবলাম একদিনেই একটা ব্লগে অ্যাড করে দিই। তো তারপর হচ্ছে কিং মোমোসে গিয়েছিলাম, আর কিং মোমোসের ভাইরাল মোমো তো খেতেই হয়, যেটা হচ্ছে বাটার চিকেন মোমো। আর ওদের আগে বাইরে বসার স্পেস ছিল, এখন হচ্ছে ইনডোরে বসার স্পেসটাও করে ফেলেছে, যেটা ভালোই আসলে। সিক্স পিস মোমো দেয়, প্রাইসটা আসলে আড়াইশো টাকা মেবি, এক্স্যাক্টটা মনে নেই, ভুলে গিয়েছি। ওদের স্টাফিং দেন হচ্ছে যে ঝোলটা খুবই মজার, আর ঝোলটা বললে আসলে ওরা আরও দেয়। তো বাটার চিকেন মোমো যদি বেস্টটা ট্রাই করতে হয়, আমার কাছে পার্সোনালি কিং মোমোসের হচ্ছে বাটার চিকেন মোমোটা খুবই বেস্ট লাগে। মানে ওদের এই মোমো যে আমি কয়বার খেয়েছি হিসাবের বাইরে। দেন আরেকটা ফেভারিট মোমো স্পট হচ্ছে এফআই মোমো স্টেশন, যেটা আমি ফারিয়া নেওয়াজ আপুর মোমোর ব্লগ দেখে চিনেছিলাম। অ্যান্ড উনি যে মোমোটা খায় আমিও আসলে সেই মোমোটাই অলওয়েজ গেলে খাই, যেটা হচ্ছে চিজ চিকেন মোমো, ডাবল চিজের লেয়ার দেওয়া থাকে। অ্যান্ড ওরা তিন টাইপের যে টক দিয়ে থাকে খুবই ভালো লাগে। একটা হচ্ছে পুদিনার টক, আরেকটা মেবি তেঁতুলের, আরেকটা হচ্ছে চিলি অয়েল। তিনটা মিক্স করে যদি একসাথে খান, হুম ওই বাইটটা জাস্ট ওয়াও লাগে। সো আজকের জন্য এই পর্যন্তই everyone. Follow my F B, Insta and TikTok, subscribe to my YouTube channel. Tata.